দর্শক, এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয় এফ মুজিবুর রহমান গণিত ভবনের সামনে রয়েছি। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি বের করেছেন অটোরিকশা চালকরা এবং এখানে শত শত হাজারো অটোরিকশা চালকরা কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন এবং এটিকে ঘিরে পুলিশ কঠোর অবস্থানে রয়েছে।
ব্যাটারিচালিত অটোরিকশা সম্পর্কে উচ্চ আদালত থেকে যে নির্দেশনা আসবে তা বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মো জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, আশা করা যায় ভালো নির্দেশনা আসবে, সেটাই বাস্তবায়ন করব। রোববার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সড়কে কোনো দোকান থাকবে না। ভুয়া ও মিথ্যা মামলার বিষয়ে তিনি বলেন, ভুয়া ও মিথ্যা মামলা হচ্ছে তা সত্য, যারা করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মিথ্যা মামলায় কেউ যেন হয়রানির শিকার না হয় সেজন্য জেলায় জেলায় কমিটি করে দেওয়া হবে। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরও উন্নতি হচ্ছে, যা কেউ অবনতির চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অবসরপ্রাপ্ত পুলিশ ও আনসারের মধ্যে থেকে ট্রাফিকিংয়ে অভিজ্ঞ ও দক্ষ লোকদের চুক্তিভিত্তিকভাবে কিছুদিনের জন্য নিয়োগ দেওয়া হবে কমিউনিটি পুলিশিংয়ের মতো। আপাতত ঢাকায় পাঁচশো জন নেওয়া হতে পারে, সঙ্গে শিক্ষার্থীরাও থাকবে আগের মতো। News desk, Tarikul Islam.